India-US issues. We have, yes, we have today issues with the United States.
Bharat ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য চুক্তির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। একই সঙ্গে যে কোনো চুক্তি চূড়ান্ত করতে হলে ভারতের রেড লাইনকে ওয়াশিংটনের সম্মান করতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। রোববার ৫ই আগস্ট নয়াদিল্লিতে কৌটিল্য ইকোনমিক ফোরামের সম্মেলনে যুক্তরাষ্ট্রের শুল্কসহ একাধিক বিষয় নিয়ে কথা বলেন জয়শঙ্কর। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের কিছু সমস্যা রয়েছে। আমরা এখনও বাণিজ্য সংক্রান্ত আলোচনার ক্ষেত্রে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত পৌঁছাতে পারিনি। আমাদের উপর কিছু পরিমাণে শুল্ক আরোপ করা হয়েছে, যেটিকে প্রকাশ্যে বলা হয়েছে যে অন্যায্য। রাশিয়া থেকে জ্বালানি সংগ্রহের জন্য দ্বিতীয় শুল্ক আরোপ করা হয়। জয়শঙ্কর বলেন, আমি বিষয়টিকে হালকা চালে বিবেচনা করছি না, তবে আমাদের উচিত বিষয়টিকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া যেখানে সম্পর্কের প্রতিটি দিক নিয়ে আলোচনা করা হবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর মতে, বৈশ্বিক পর্যায়ে সমস্যা ও সমস্যা রয়েছে এবং কেউ তা অস্বীকার করতে পারে না। তবে এসব বিষয় নিয়ে আলোচনা ও সমাধান প্রয়োজন। ভারত সেটাই করার চেষ্টা করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য আলোচনা এবং শুল্ক সম্পর্কিত এক প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, আমরা একটি বাস্তব বিশ্বে কাজ করি এবং এই মুহূর্তে আমরা ৫০% শুল্ক ইস্যুতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করছি। তাই এই ইস্যুতে যাই ঘটুক না কেন যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি করতে হবে। তিনি বলেন, এই সংলাপের প্রয়োজন এই কারণে নয় যে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের বৃহত্তম বাজার, বিশ্বের একটি বড় অংশ এই চুক্তিকে পৌঁছেছে। তবে চুক্তির সময় এটা বোঝা উচিত যে নয়াদিল্লির রেড লাইনকে সম্মান করতে হবে। প্রসঙ্গত, ভারতের বিরুদ্ধে রাশিয়ার তেল কেনা অব্যাহত রাখায় ইউক্রেন যুদ্ধে অর্থায়নের অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। মস্কোর তেল কেনার শাস্তি হিসাবে ভারতীয় পণ্যের উপর আরও বেশি শুল্ক আরোপের নির্দেশ দেন ট্রাম্প। এর ফলে ভারতের পণ্যের উপর ২৫% শুল্ক বেড়ে তা ৫০% পৌঁছে, যা যে কোনো আমেরিকান বাণিজ্য অংশীদারের ক্ষেত্রে সর্বোচ্চ।